দেখেন, আমি মেয়ে মানুষ, আমি নিশ্চয়ই বাইক মনে হচ্ছে যে আপনাদের আপনারা আমাকে দায়ী করছেন, আমার জন্য কি আসলে ছেলেটা মারা গেছে?
আপনার সন্তান বা দেবর মারা যাওয়ার কথা বলতে গিয়ে আপনি কি হাসতে পারবেন? অবশ্য মনে হলেও ঠিক এমনটাই দেখা গেল ফারহানা বিথির সাক্ষাৎকারে। Farhana Bithi গতকাল দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, কক্সবাজারে যাওয়ার প্ল্যানটা শাওনেরই ছিল, তাই বিথি নাকি শাওনের ইচ্ছা পূরণ করতে কক্সবাজারে যান। বিথিরও প্ল্যান ছিল ওইটাই, তাদের শেষ বাইক ট্যুর কক্সবাজার, আর আসবে না বাইকে করে।
প্ল্যানিংটা হচ্ছে ও ওর আর আমার ছিল প্ল্যানিংটা, মানে না না বাইক ট্যুরের প্ল্যানিংটাই বলতেছি যে প্রথমে ওরা মানে আমি বারবার করে বলতেছিলাম ওকে যে হচ্ছে আহ, একটা চলো আমরা একটা বাইক ট্যুর দিই, বাইক ট্যুর দিই।
না, বাইক ট্যুরের প্ল্যানিং আমাদের না, আমার না, আমি কখনো যেতে চাইনি।
তো ওইভাবে ও কখনো রাজি হয় না। হঠাৎ করে কি মনে হলো যে তখন আবার বলতেছে যে ঠিক আছে চলো। তো আমাদের ধর্মে কিন্তু
দেখেন, ওই গাড়ি নিয়েই কিন্তু ও উঁচু উঁচু পাহাড়ে গেল, সব জায়গায় গেল, রাঙামাটি, সাজেক, ঢাকা থেকে সাজেক পর্যন্ত গেল, তো কিছু হলো না। আর কক্সবাজারও গিয়েছিল, তাও কিছু হয় নাই, কিন্তু আসার পথেই কেন হলো?
আমি শাওনের কাছ থেকে আর পিছনের বাইকারের কাছ থেকে যেটা শুনছি যে বলে কি যে হচ্ছে ও নাকি ব্রেক করছে, করার পরে মোটামুটি গাড়িটা কন্ট্রোলের কাছে আসছে, কিন্তু পিছের চাকা এবং সামনের চাকা নাকি মানে উম, ঝাঁকি হচ্ছিল, হ্যান্ডেলটা শক্ত করে হয়তো বা ধরতে পারেনি বা ই, তখন জার্ক করছে, যে জার্কের কারণে ওকে না, ওদেরকে নাকি পুরাটাই বাম পাশে টেনে নিছে, নিয়ে যে আগে পোলের সাথে বাড়ি খায়, তারপর ডাইরেক্ট যে গাছের সাথে।
এরকম নাকি হচ্ছিল হ্যান্ডেলটা বা হ্যাঁ টেনে নিচ্ছে,
আমার গাড়িটা কিন্তু গাছের সাথেই ছিল, আর হচ্ছে ও গাছ থেকে মোটামুটি মনে হয় দশ থেকে পনেরো ফিট নিচে পড়েছিল।
গাছের সাথে আটকানো ছিল। শাওন হচ্ছে প্রথমত ক্যামেরাম্যান তো পরে, ও হচ্ছে রাদের নিজের চাচাতো ভাই, এবং ও একটু পরপর আমাকে ভাবি ভাবি বলে ডাকে। ও আমার সন্তান সমতুল্য ছিল। ও জানে যে আমি তাকে কত ভালোবাসি, বা তার ফ্যামিলিও জানে। তারপর আমরা এত বড় ট্যুর কেন করলাম? আসলে আমার উপর দিয়ে ফারা যাচ্ছে এটা সত্যি, আমার উপর নজর লাগছে এটাও সত্যি। কারণ আমি মনে করেছিলাম যে আমার সুখটা দেখলে হয়তো সবার ভালো লাগবে, কিন্তু সেটা লাগে নাই।
নেটিজেনরা প্রশ্ন তুলছেন, ওইটা কি শোক আলোচনা নাকি কমেডি শো? মৃত্যুর এই ভয়াবহ দৃশ্য মনে করলে তো গাও শিউরে ওঠার কথা, সেখানে কিনা বিথির মুখে এই হাসি। শাওন নাকি তার নিজের সন্তানের মতো ছিল। তাহলে প্রশ্ন হলো, নিজের সন্তান যদি আজকে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেত, তাহলে কি সে এভাবে ক্যামেরার সামনে এসে হেসে হেসে কথা বলতে পারত? আসলে সন্তানের মতো, তবে সন্তান তো আর না। ক্ষতি তার হয়েছে যে তার জ্বলন্ত সন্তানকে হারিয়েছে। সে মা হয়তো এখন পর্যন্ত ভালো করে কথাই বলতে পারছে না, যেখানে কিনা বিথি এভাবে হেসে হেসে ইন্টারভিউ দিচ্ছে। রাত বলেন, শাওনের আম্মু নাকি বলেন শাওন মারা যাওয়ার চল্লিশ দিন আগেই সে জানতেন। শাওন মারা যাওয়ার আগে মাকে বলে গেলেন যে, মা, আমি তোমার স্বপ্ন পূরণ না করতে পারলে সিয়াম করবে। সিয়াম তার আপন ভাই।